আমাদের বাঙালির চিরাচরিত যে কতগুলো ঝগড়ার বিষয়, আলোচনার বিষয়, তার মধ্যে একটা খুবই পুরনো এবং খুবই এখনো পর্যন্ত বার্নিং একটা ইস্যু হচ্ছে কিন্তু এই সৌমিত্র উত্তম কুমারের কে নিয়ে লড়াই। আজকে সেই লড়াই নিয়েই আমাদের একটা অনুষ্ঠান হতে চলেছে আর আলোচনা সভা হতে চলেছে। সভার মতে আমি এটা বলে দিই, সেটা হচ্ছে চলচ্চিত্র অভিনয়ের ক্ষেত্রে মহানায়ক উত্তম কুমার যতটা মানুষকে প্রভাবিত করতে পেরেছে, মহান অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায় উচ্চমানের শিল্পী হওয়া সত্ত্বেও সামগ্রিকভাবে জনমানুষের ততটা প্রভাব বিস্তার করতে পারেননি। এই নিয়ে আমরা বাদী এবং বিবাদী পক্ষ রয়েছে। কে বাদী কে বিবাদী আমরা জানি না, বিবাদ আমরা কেউই করব না অবশ্যই, সেটাই আমাদের উদ্দেশ্য হওয়া উচিত। তো আমি প্রথমে আমার ডান হাতে যিনি আছেন, মানে উত্তম কুমারের সপক্ষে যারা বলবেন তার প্রথম যে ব্যক্তি তিনি বিপ্লব দাশগুপ্ত। আমাদের বিপ্লব দা একজন অভিনেতা, একজন ফিল্ম মেকার, একজন লেখক, what not.
আজকে উত্তম কুমার মারা গেছেন 44 বছর হয়েছে। পৃথিবীতে প্রচুর মহান অভিনেতা জন্মেছেন। আমরা যদি এখানে ধরি, বম্বেতে দিলীপ কুমার বলুন, বলরাজ সাহানি বলুন, অনেক আছে, প্রচুর অভিনেতা অভিনেত্রী আছে, বিদেশেও রয়েছে। কিন্তু মারা যাওয়ার 40 বছর পরে উদযাপিত হন এরম অভিনেতা বোধহয় চার্লি চ্যাপলিন ছাড়া, যার ছবি দেখার দরকার হয় না, ভেবে আমরা হাসি তার সিচুয়েশন, সেইটা কিন্তু উত্তম কুমার অত্যন্ত সফলতার সাথে তিনি এখানে আজও উদযাপিত হন। এবং সম্প্রতিকালে একটি ছবি হয়েছিল সৃজিত মুখার্জির অতি উত্তম। সৃজিত আমাকে স্ক্রিপ্টটা শুনিয়েছিল এবং বলেছিল উত্তম কুমারের গলাটা dubbing করতে।
Dubbing
আমি বলেছিলাম আমি করবো না, কারণ আমাকে তরুণ কুমার বলেছিল নববধূ সুন্দরী করতে, যে গলা নকল করলে তো অভিনেতা হয়ে গেলাম না। আজকে যদি আমি সত্যজিৎ রায় গলাটা নকল করি, when I was making film, তাহলে আমি সত্যজিৎ রায় হয়ে গেলাম, হলাম না, তো মিমিক্রি। সুতরাং ওটা অপমান করা হবে ওনাকে। বন্ধু বান্ধবের মধ্যে করছি, সেখানে সুরজিৎ বন্দ্যোপাধ্যায় করছে। তা আমি অতি উত্তম দেখার পরে সৃজিতকে আমি বলেছিলাম যে সৃজিত, তোমার ছবি আবার প্রমাণ করলো যে আজও উত্তম কুমারের অভিনয় কতটা প্রাসঙ্গিক বিভিন্নভাবে। 2 নম্বর। 3 নম্বর হচ্ছে শম্ভু মিত্রের একটা বই আছে কাকে বলে নাট্যকলা, তাতে উনি লিখেছিলেন যে আমি আমার অভিনয়কে ক্যামেরা বন্দি করতে দিই না, এই জন্যে দিই না কারণ আমি জানি যে আমার অভিনয়ের ভঙ্গি, কথা বলার ভঙ্গিমাটা কিছুদিন পরে পুরনো হয়ে যাবে। যে অভিনেতা তার বাচনভঙ্গি 40 বছরের বেশি বাঁচিয়ে রাখতে পারে, সে না না তার অভিনয় জীবনে 40 বছর পরেও বাঁচিয়ে, যেমন দেয়া নেওয়া 63 ছবি, সে অভিনেতার অভিনয় হচ্ছে কালোজয়ী অভিনয়।
মৃত্যুর পর। ও আচ্ছা।
দেয়া নেয়াতে আমরা যখন দেখি বিভিন্ন দৃশ্য, আমরা আজও যেভাবে কথা বলি তখনও ওইভাবেই কথা বলা হতো। এক নম্বর। দু নম্বর হচ্ছে উত্তম কুমারের সোয়াট অ্যানালিসিস, যেটাকে আমরা বলি strength, weakness, opportunity, threat, excellent ছিল। উনি জানতেন কোনটা ওনার স্ট্রেংথ, যেটা খেয়াল করে দেখা যাবে যে বেশি উনি জানতেন ওনার নাকটা থ্যাবড়া, তো উনি অলওয়েজ প্রোফাইলিশ শট দিতে ভালোবাসতেন। স্ত্রীতে দেখবেন যে ক্যামেরার সামনে এই দিকে তাকিয়ে কথা বলে, নইলে এই দিকে বালিশের দিকে তাকিয়ে বলে। এই যে টেকনিক্যাল নলেজ, সেটা আমি পরে বলছি। কিন্তু আরেকটা যেটা আমার কাছে যেটা ভীষণভাবে মনে হয় যে ওনার একটা অসামান্য ক্ষমতা ছিল লেন্সটা বোঝা, এবং এই পরিপ্রেক্ষিতে আমি দেখি জেস্টিকুলেশন যেটা করা, ওনার যে মানে এই যে নায়ক ছবিতে একটা ডায়লগ আছে না, যে এই উইকনেস অ্যান্ড স্ট্রেংথের বলছি, স্ট্রেংথটা বলছি আগে, তারপর উইকনেসটা বলছি, যে এটা কি স্বগতোক্তি না হলিউড স্টাইল, মুকুন্দ লাহিড়ী বীরেশ্বর সেন উনি বলছেন।
মানে জেস্টিকুলেশন যেটা বলছে,
তো হঠাৎ সত্যজিৎ রায় যে তার ডায়লগ লেখার ব্যাপারে এত পরিমিত, হলিউড স্টাইলটা লিখলেন কেন? কোনো জায়গায় তো লেখেন। কারণ উত্তম কুমার, আমি নিজেও দেখেছি, হলিউডের ছবি দেখে ইমবাইব করতেন। এবং আমি আপনাকে বলছি, উত্তম কুমারের ইংরেজি অত্যন্ত খারাপ। প্রফেসর বিশ্বনাথন আমাকে এটা একটা এক্সাম্পল দিয়েছিলেন, পরে আসছি উইকনেসটার ব্যাপারে। কিন্তু উনি মার্সেলো মাস্ট্রোনি যদি আপনি এক্ষুনি ছবি দেখেন, দেখবেন যে ডিটো ওনার যে মেক ওভারটা, ওটা পুরো মার্সেলো মাস্ট্রোনির নেওয়া, এবং হাঁটা চলা, সেটা বডি ল্যাঙ্গুয়েজ, ডায়লগ উনি তো ইংরেজি জানেন। তাহলে পরে উনি কি করে হলিউড থেকে অভিনয় শিখছেন? আমি একটা ডকুমেন্টারি ফিল্মের স্ক্রিপ্ট করেছিলাম, তখন আমি কুয়াশায় যখন অভিনয় করছি সুপ্রিয়া চৌধুরীর সাথে, আমি বলছি বেনুদি আমি একটা ছবি করতে যাবো, আমাকে কথা দিয়ে দিই, আমি কিচ্ছু দেবো না, 1.5 লাখ টাকা না দিলে তোকে ছবিটা করতে দেবো না। ছবিটা হয়নি। সেটা করতে গিয়ে আমি একদিন একটা মার্সেলো মাস্ট্রোনির ডায়ালগ শুনছিলাম, উনি ওনার বান্ধবীকে বলছিলেন, আমার চোখটা বুঝে মনে হলো এটা বাংলায় যদি উত্তম কুমার বলতেন উনি কিভাবে বলতেন।
ইন্টোনেশন
ইন্টোনেশনটা হচ্ছে যে বান্ধবীকে বলছে, আমি তোমায় কালকে আসতে বারণ করেছি না, তুমি কেন এসেছিলে? বাবা তোমায় পছন্দ করে না, বাবা তোমায় দেখে নিয়েছে, পরের বার যখন আসবে দেখবে বাবা যেন বাড়ি না থাকে, বাবা দেখে রিজেক্ট করলে কিছু করতে পারবে না। উনি বলবেন মার্সেলো মাস্টার যে I asked you not to come, I didn't come yesterday. My dad doesn't like you at all. Next time when you come, make sure that he's not there. Because if he rejects you, I won't be able to do anything. এবার উত্তম কুমার বাংলায় বলতো, তুমি কালকে কেন এসেছিলে, বাবা তোমায় একদম পছন্দ করে। ইন্টোনেশনটা তুলে নেওয়া, যে স্বাভাবিক কথা বলা, এই যে কন্টিনিউয়াসলি নিজেকে আপগ্রেড করা। এবং আমি যদি সন্ন্যাসী রাজা দেখি, স্ত্রী দেখি, দুটোই জমিদার, কিন্তু ডিকশন আলাদা সম্পূর্ণটা। লম্পট মাতাল জমিদার, তার ডিকশন, এ কি চালু, কে আছে, এ আছে নাকি, আর রশ্মি ভাই কদিন থাকবে আপনি, মানে সে একটা গান প্রেমিক। এই যে প্রতি মুহূর্তে উনি তার ডিকশন চেঞ্জ, এবং আমার একটা ভীষণ সৌভাগ্য হয়েছিল পীযূষ বসু যেহেতু আমাদের ফ্যামিলি ফ্রেন্ড ছিলেন, সন্ন্যাসী রাজার অনেক শুটিং দেখা, এটা ওনার শট নয়। এই জন্যই বলছি যে প্রভাবিত কেন করেছিলেন, কারণ উনি শুধু ওনার রোলটা নিয়ে ভাবতেন না। কিন্তু সুপ্রিয়া চৌধুরীর একটা শট ছিল সাইলেন্ট শট, যেখানে সেটটা করেছিল, যেখানে ওই সন্ন্যাসী রাজার ফলস এটার ইনভেস্টিগেশনটা হবে, ওনাকে প্রশ্ন করা হচ্ছে। তার আগে পীযূষ বসু এসে বলবেন যে দাদা এই লাইটটা রেডি আছে, আমি কি বেনুদির একটা সাইলেন্ট নেমে আসা নিতে পারি? নেমে আসবে এবং তখন ডাক্তার এসে লেন্সটা কাভার করে বলে আপনি যেতে পারবেন না, উল্টো দিকে যাবেন। তো শটটা হয়ে গেল, তো ঠিক আছে এবার এদিকে এসো। হঠাৎ ওনার সেই টিপিক্যাল স্টাইলে পীযূষ, আমার মনে হয় তুমি শটটা আরেকবার নাও। কেন দাদা কি গন্ডগোল? বেনু সিঁড়ির দিকে তাকিয়ে নামিয়েছিল, আমার নিজের বাড়িতে সিঁড়ির দিকে তাকিয়ে নামি না, আর রাজমহিষীর গেটটা নষ্ট হয়ে যাচ্ছে। এইটা ছিল ওনার প্রত্যেকটা ক্ষেত্রে উইকনেসের কথা আমি বলছি। একটা যুগান্তর পত্রিকায় রিভিউয়ার লিখেছিলেন একটা ছবি থেকে, মোস্ট প্রবাবলি জয় জয়ন্তী, এই কথাটা প্রফেসর বিশ্বনাথ আমাকে বলেছিলেন যে রিভিউয়ার লিখেছিলেন যে
ইংরেজি বলা নিয়ে।
হ্যাঁ, যে গান্ধীজির অসহযোগ আন্দোলনের জন্য ইংরেজিরা আমাদের দেশ ছেড়ে পালিয়ে যায়নি, সুভাষ বোসের আজাদ হিন্দ ফৌজের জন্য পালিয়ে যায়নি, উত্তম কুমারের ইংরেজি শুনে পালিয়ে গেছে। এবং সত্যি কথা বলছি, মানে কোনো মিথ্যে কথা লিখিনি। যে কোনো নায়ক হিরো ফোন করে কিন্তু ওই রিভিউয়ারে চাকরি পেয়ে যেত। উনি কিন্তু অশোকের বাবাকে ফোন করে বললেন আজকে আমাকে বেরিয়েছে, আমার সত্যি তো উচ্চারণটা ভালো না, আপনি কি আমাকে একটু ট্রেনিং দেবেন? এবং উনি ট্রেনিং দিতেন। এই যে কন্টিনিউয়াসলি আমি আবার, এবং আরেকটা ঘটনা আমার এইমাত্র মনে পড়ে গেল, অনিল চ্যাটার্জি প্রভাবিত করার কথা বলা হচ্ছে, যে নায়ক অভিনেতা, এটাও সত্যজিৎ রায় বলে গেছেন যে he was a fantastic combination of Nayak and অভিনেতা।